আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা বলেন যে কিছুই ভালো লাগে না, কিছু করতে ইচ্ছা করে না, মনটা সবসময় খারাপ থাকে, বিশেষ করে তার কিছুই ভালো লাগে না, সবসময় মনে করেন যে আমার কিছু ভালো লাগতেছে না, আমার মনটা সবসময় খারাপ থাকতেছে, তাদের জন্য চারটি টিপস। আমি যে চারটি টিপস বলবো, এই চারটি টিপস যদি কেউ মানতে পারে বা কেউ করতে পারে, তাহলে তার ভালো লাগা শুরু হবে এবং খারাপ লাগাটা চলে যাবে। খুবই সোজা এবং এই চারটি টিপস সবাই করেই থাকে, তবে নিয়মিত করে না। সেই চারটি টিপসের প্রথমটি হলো নামাজ পড়া বা ইবাদত করা। যারা মুসলিম ধর্মের আছে তারা অবশ্যই আল্লাহর ইবাদত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহর যেগুলো ফরজ করেছেন সেগুলো পালন করবে, নামাজ, রোজা, হ্যাঁ, আরো যেগুলো ফরজ আছে সেগুলো করার চেষ্টা করবে। আর অন্যান্য ধর্মের যারা আছেন তারাও অবশ্যই প্রার্থনা করবে, তারা যেভাবে প্রার্থনা করে। আর দ্বিতীয়টি হচ্ছে, আপনার যদি মন খুবই খারাপ থাকে, মানে এত পরিমাণে মন খারাপ যে আপনার কিছু ভালো লাগতেছে না, কাউকে ভালো লাগতেছে না, তো তখন কি করতে হবে? তখন কিন্তু এক ঘরে যদি আপনি বসে থাকেন, কারোর সঙ্গে না মেশেন, তাহলে কিন্তু আরো বেশি খারাপ লাগা শুরু হবে। তখন একটি কাজ করতে হবে, সেটি হলো যদি আপনার কারোর সঙ্গে মেশারই ইচ্ছা না হয় বা মিশতে ভালো না লাগে, তাহলে আপনাকে একটি ফাঁকা জায়গায় যেতে হবে। এই যেমন ধরুন আমি একটা ফাঁকা জায়গায় চলে এসেছি, হ্যাঁ, এরকম একটা ফাঁকা জায়গায় চলে আসতে হবে। চলে এসে আপনার হাসিও যদি না পায়, আপনাকে হাসতে হবে এবং লাউডলি হাসতে হবে, যেন আপনার হাসিটা আপনার কানে পর্যন্ত যায়। আপনি যদি মুচকি হাসেন তাহলে কিন্তু কাজে দেবে না। তো আপনার কি করতে হবে, আপনাকে একটু লাউডলি হাসতে হবে, একটু জোরে হাসতে হবে, যেন আপনার হাসির শব্দ আপনার কান পর্যন্ত যায়। দ্বিতীয় গেল, এমন তৃতীয়টা কি করতে হবে? দেখুন, তৃতীয়টা আপনাকে করতে হবে, সেটি হলো আপনার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী বা আপনার আত্মীয় স্বজন, আপনার পরিবারের সদস্য, তাদের সঙ্গে আপনার হচ্ছে গল্প করতে হবে বা তাদের সঙ্গে একটু সময় দিতে হবে, তাদের সঙ্গে একটু দুষ্টামি করতে হবে, মজা করতে হবে, হ্যাঁ, তাহলে দেখবেন যে আপনার ভালো লাগা শুরু হয়ে যাবে। আর একটি হলো, 4 নম্বরটি হলো আপনাকে একটু শাঁসের ব্যায়াম করতে হবে। হ্যাঁ, আমি এর আগেও শাঁসের ব্যায়ামের কথা বলেছিলাম, আজকে আরেকটি শাঁসের ব্যায়ামের কথা বলবো। সেটি হলো আপনাকে কি ধরনের শাঁসের ব্যায়াম করতে হবে বলুন তো? আপনাকে করতে হবে, আপনি শ্বাসটি টেনে নেবেন। আপনি যদি 5 সেকেন্ডে টেনে নেন, তাহলে আপনাকে 6 থেকে 7 সেকেন্ড শ্বাসটি হোল্ড করে রাখতে হবে, মানে ধরে রাখতে হবে, ছাড়া যাবে না। এবং আপনি যদি নাক দিয়ে নেন, মুখ দিয়ে ছাড়তে হবে, আর মুখ দিয়ে নিলে নাক দিয়ে ছাড়তে হবে। তো আপনি 5 সেকেন্ডে নিলেন, 6 কিংবা 7 সেকেন্ড আপনি ধরে রাখলেন শ্বাস, তারপর আবার 10 সেকেন্ডে আপনি ধীরে ধীরে শ্বাসটি ছেড়ে দিলেন।
এরকম আপনি কয়েকবার করেন, আপনার যদি বাইরেও যেতে ভালো না লাগে, আপনার রুমের ভিতরে করেন, তাহলে ব্রেনটে আপনার পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন সাপ্লিমেন্ট হবে এবং আপনার ভালো লাগা শুরু হয়ে যাবে। কারণ ব্রেনটা আমাদের ওই যে ডোপামিন, সেরোটোনিন, ডোপামিন এগুলো হরমোন রিলিজ হয় এবং আমাদের ব্রেন কিন্তু ভালো থাকে এবং সুস্থ থাকে এবং ব্রেন কার্যকর হয় বা ব্রেন আমাদের চলে কিন্তু অক্সিজেন দিয়ে। তো ফ্রেশ অক্সিজেনের জন্য এটা প্রয়োজন। আপনি এই চারটে জিনিস আজ থেকেই আপনি মেনটেন করেন বা আজ থেকেই আপনি ট্রাই করেন, দেখবেন যে আপনার খারাপ লাগাটা চলে গেছে এবং অবশ্যই আপনার ভালো লাগবে। তো আশা করি বন্ধুরা এই টিপসটি কাজে লাগবে। আসলে অনলাইন থেকে চিকিৎসা নেওয়ার আগে আপনি শুধু অনলাইন থেকে পরামর্শ গ্রহণ করতে পারবেন, কারণ অনলাইনে পূর্ণাঙ্গ চিকিৎসা দেওয়া হয় না। তো আমি চেষ্টা করি যেন আমার ভিডিও বার্তায় আপনারা একটু হলেও সতর্কতা অবলম্বন করতে পারেন বা একটু হলেও সতর্ক হন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।